শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনের জমি এবং সম্পত্তি দখল করার চেষ্টার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র ভাষায় নিন্দা জানান বিধায়ক ও মেয়র। শিলিগুড়িতে এবার রামকৃষ্ণ মিশনের জমি এবং সম্পত্তি দখল করার চেষ্টার অভিযোগ উঠল জমি মাফিয়াদের বিরুদ্ধে। রবিবার গভীর রাতে শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত রামকৃষ্ণ মিশনের সেবক হাউস এ এই ঘটনা ঘটেছে। রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের মারধর সহ নানাবিধ কাণ্ড করে অভিযুক্তরা পালিয়ে যায় বলে অভিযোগ। জানা গিয়েছে, শিলিগুড়ির সেবক রোডের শালুগাড়ায় অবস্থিত সেবক হাউসটি এক ভক্ত রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষকে দান করেছিলেন। দীর্ঘদিন ধরে এই জায়গায় বসবাস করে আসছেন রামকৃষ্ণ মিশনের আবাসিকরা। অভিযোগ, রবিবার রাতে এলাকার এক জমি মাফিয়া ও প্রায় তিরিশ চল্লিশ জন দুষ্কৃতী মিলে আগ্নেয়াস্ত্র অন্যান্য ধারালো অস্ত্র নিয়ে এই সম্পত্তিতে ঢুকে তা দখল করার চেষ্টা করে। নিরাপত্তা রক্ষী ও সেখানে বসবাসকারী আশ্রমিকদের মেরে ফেলার হুমকি দিয়ে এই বাড়ি ছাড়ার হুমকি দেয়। সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলার পাশাপাশি সকলের মোবাইল ফোনও ছিনতাই করে নিয়ে যায়। সেই সঙ্গে কয়েকজন আশ্রমিককে তুলে নিয়ে গিয়ে শিলিগুড়ির বিভিন্ন জায়গায় ছেড়ে দেয় এবং দ্রুত এই সম্পত্তি না ছাড়া হলে প্রাণে মারারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। আশ্রম কর্তৃপক্ষ পুরো ঘটনার বিবরণ দিয়ে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় শাসক দলের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। শিলিগুড়ি বিজয়ী বিধায়ক শঙ্কর ঘোষ এই ঘটনায় কড়া ভাষায় নিন্দা জানান। পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে রাজ্য তথা জেলা জুড়ে রাস্তায় নেমে আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
অত্যন্ত লজ্জার বিষয়। একদিকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কনদের মতন প্রতিষ্ঠানকে অপমান করবেন, বঙ্গীয় ইমামদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ভোট ভিক্ষা করবেন, আর তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বন্দুক বা আগ্নেয়াস্ত্র দেখিয়ে তাদেরকে খুন করবার হুমকি দিবেন, এই জিনিস চলতে পারে না। পুলিশ তারা নাকি বলছে ডিসপুটেড ল্যান্ড। আরে ডিসপুটেড ল্যান্ড হলে তার জন্য আইনত ব্যবস্থা নেওয়ার জায়গা আছে। তৃণমূলের দুষ্কৃতীদের কোন অধিকার আছে যে রামকৃষ্ণ মিশনের আশ্রমের যারা সন্ন্যাসিনী সন্ন্যাসী তাদেরকে এইভাবে আগ্নেয়াস্ত্র দেখিয়ে রাত দুপুরে তুলে নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে ছেড়ে দেওয়া? এ জিনিস চলতে পারে না। এর শেষ আমরা দেখে ছাড়ব। এবং যদি মমতা ব্যানার্জি এবং তার পুলিশ ভেবে থাকে যে দুষ্কৃতীদেরকে দিয়ে হিন্দু সনাতনীদেরকে এইভাবে আক্রমণ করে তাদের সম্পত্তি লুট করছেন, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। রাজ্য জুড়ে এর প্রতিবাদ হবে, সংগঠনগতভাবে এর প্রতিবাদ আমরা যেরকম ভাবে সংগঠিত করব, নিশ্চিতভাবে রামকৃষ্ণ মিশনের যারা রয়েছেন তারা তাদের মতন তারা তাদের প্রতিবাদ জানাবেন। এবং তার পাশাপাশি পুলিশের একাংশ যারা তৃণমূলের দলদাস হয়ে এইভাবে রামকৃষ্ণ মিশনের আশ্রমের সন্ন্যাসীদেরকে যেভাবে অপদস্থ করা হয়েছে, যদি এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে জেলা এবং রাজ্য জুড়ে এই ঘটনাকে সামনে রেখে আমরা রাস্তায় নামব। এবং আমি অনুরোধ করব ভারতীয় সনাতনী সংস্কৃতির সাথে যারা শ্রদ্ধা করেন, তাদের উপাসনা পদ্ধতিকে মান্যতা দেন, তাদের কাছেও যে মুখ বুজে থাকলে আগামী দিনে আমাদের এই পশ্চিমবঙ্গকে টিকে থাকার জন্য ভারত।
এদিকে শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব এই ঘটনার কড়া ভাষায় নিন্দা জানান। তিনি বলেন, এ ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে অবশ্যই কথা বলবেন তিনি। যারা এই কাজ করেছে তাদের জমি মাফিয়া, গুন্ডা, সমাজ বিরোধী বলে অভিহিত করেন মেয়র। তিনি জানান, পুলিশ যা যা ব্যবস্থা নেওয়ার নিশ্চিতভাবে সেই ব্যবস্থা নেবে।
মানে উইল করা একটি জমি রামকৃষ্ণ মিশনের কাছে রয়েছে, যদিও ডিসপিউটেড ল্যান্ড। নাইনটিনতে রাত্রিবেলা সাড়ে তিনটে নাগাদ কেউ বা কারা বন্দুক নিয়ে সেখানে যায়, আশ্রমের আবাসিকদের মারধর করা হয়, সিসিটিভি নষ্ট করা হয় এবং তাদেরকে উচ্ছেদ করে গাড়িতে তুলে শহরের বিভিন্ন প্রান্তে গভীর রাতে ছেড়ে দিয়ে বলা হয় ফিরে আসবি না। বহু কোটি টাকা ওই জমিটার দাম। জমি মাফিয়াদের দৌরাত্ম্য এবং অবভিয়াসলি যেহেতু এর সঙ্গে politics জুড়ে যাচ্ছে, বিরোধীরাও অভিযোগ করতে শুরু করেছে যে কিভাবে দেখছেন সব মিলিয়ে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে কোনো politics এর ব্যাপার নেই। এই সব ইরিটেটিং কথাবার্তা, আমি দু তিন দিন ছিলাম না, শহরের বাইরে ছিলাম এবং ডিপার্টমেন্টাল মিটিং করতেই গেছিলাম, কোনো ঘুরতে যাইনি। সেইগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে মিটিং করে আমি ফিরেছি আজকে সকালবেলা। ব্যাপারটা কালকে আমি শুনেছি। এই ধরনের ঘটনা একেবারেই বরদাস্ত করা হবে না। আমি শুনেছি হাইকোর্টের একটা রায় ওদের পক্ষে আছে। আমি ডিটেল ব্যাপারটা নিয়ে আশ্রম কর্তৃপক্ষের সাথে ডেফিনেটলি কথা বলবো। আমি তাদের সমস্ত ডিটেল বিষয়গুলো নিয়েছি, জেনে।